প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আজকের এই নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রথম কথা হচ্ছে, প্রফেসর কলিমউল্লাহ স্যার গ্রেপ্তার আছেন। আপনারা অনেকেই তার সম্পর্কে জানতে চেয়েছেন এবং তার খোঁজ নিচ্ছেন। এটি খুব আশার কথা যে ভালো লাগছে যে একজন মানুষ টকশোতে এত কথা বলতেন, এত কথা বলেছেন, এত নতুন তথ্য দিয়েছেন, তাকে গ্রেফতার করা হলো। এখন তিনি কেমন আছেন? তিনি কেমন আছেন আমরাও সত্য কথা বলতে গেলে কোনো খোঁজ খবর নিতে পারছি না। এটা খুবই দুঃখজনক, কারণ তার যেই মোবাইল নাম্বারটি আমার কাছে ছিল সেটি এখন আর ব্যবহার করা হচ্ছে না, বা কার কাছে আছে সেটিও বুঝতে পারছি না। সো কোনো খোঁজ পাচ্ছি না এবং তাকে আদালতেও তোলা হচ্ছে না, তাকে কারাগারে রাখা হয়েছে। এখন আপনাদের যে আগ্রহ, বিভিন্ন সময় আপনারা কমেন্টস করেন কলিমউল্লাহ স্যারের খবর কি। কলিমউল্লাহ স্যার কিন্তু এই সময়ে এবং বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও ব্যাপক ভূমিকা পালন করেছেন, টকশোতে অংশগ্রহণ করেছেন এবং নতুন নতুন বেশ কিছু তথ্য তিনি দিয়েছেন। এই সরকারের সময় বিশেষ করে উনত্রিশ মিলিয়ন উনত্রিশ মিলিয়নের যে কথাটি বলা হয়, এগুলো কারা ভাগ পেয়েছে, এই তথ্যটি কিন্তু কলিমউল্লাহ স্যার দিয়েছেন এবং আরো নতুন নতুন কিছু তথ্য তিনি দিতে পারতেন এবং অনেকেরই দর্শকদের মধ্যেও তিনি একটা গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। কিন্তু তাকে এই সত্য কথা বলার জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। এখন তিনি কারাগারে আছেন। কেন তাকে গ্রেফতার করা হয়েছে? বলা হচ্ছে বাক স্বাধীনতা রুদ্ধ করার জন্য এবং অন্য কেউ যাতে কোনো প্রকার কথা বলতে না পারে, সাহসী কোনো ভূমিকা রাখতে না পারে। কলিমউল্লাহ স্যার তার একটা দৃষ্টান্ত। এইভাবে যেই কথা বলবে তাকেই গ্রেফতার করা হবে। আবুল বারাকাত স্যারকে গ্রেফতার করা হয়েছে, কামাল পাশা চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে, আরো অনেককে গ্রেফতার করছে। এর আগে তো বহু নেতাকর্মী অনেকেই গ্রেফতার হয়েছেন, আমরা সেদিকে যাব না। কিন্তু নতুন করে যাদেরকে গ্রেফতার করা হয়েছে এই কারণে যারা এরা এরা যাতে কথা না বলতে পারে এবং অন্য কেউ যাতে আর কখনো সত্য কথা বলতে সাহস না পায়। এখন আমাদের সেনাপ্রধান যে কাজটি করেছেন, আপনারা দেখতে পেয়েছেন যে এত নিকৃষ্ট কথা বলার পরেও, সেনাবাহিনী সম্পর্কে এত হুঙ্কার দেওয়ার পরেও, এত অশ্লীল ভাষায় সেনাবাহিনীকে কটাক্ষ করার পরেও আমাদের সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন কি, ওরা আমাদের সন্তানের মতো, ওরা বড় হয়ে তাদের এই অপকর্মের কথা ভেবে লজ্জিত হবে। অপকর্ম শব্দটি তিনি বলেননি, এই কথা ভেবে তারা লজ্জিত হবে। এটা কোনোদিন সম্ভব? এটা তো রাষ্ট্রদ্রোহিতার সামিল। সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের কটূক্তি করা, এটা কি মানা যায়? অন্য দেশও যদি বাংলাদেশ আক্রমণ করে, তারাও তো বলবে না ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব। ধরেন ভারত বাংলাদেশে আক্রমণ করলো, বা নেপাল বাংলাদেশে আক্রমণ করলো, শ্রীলঙ্কা বাংলাদেশে আক্রমণ করলো, পাকিস্তান বাংলাদেশে আক্রমণ করলো, তারাও তো বলবে না যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, সেনা প্রধানকে এই সেই করে ফেলবো, ভাঙচুর করে ফেলবো সব।
কিন্তু আমাদের সমন্বয়ক ভাইরা বলেছেন এবং সেনাবাহিনী প্রধান সেটি খুব ভালোভাবে নিয়েছেন। অনেকে আবার প্রশ্ন করছেন, তাহলে ব্যারিস্টার ফুয়াদ তো বড় হয়ে গেছে, তিনিও তো বলেছেন ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবেন। আবার কেউ কেউ বলছে ব্যারিস্টার ফুয়াদও আমাদের সেনাপ্রধানের সন্তান, উনি অনেকেরই বাবা, পিতৃতুল্য। আরেকটা কথা বলি, এদেরকে যেহেতু ক্ষমা করে দিলেন, এস এ সাব্বির নামে একটা ছোট ছেলেকে গ্রেফতার করা হয়েছে। কি ইউটিউবে কথা বলে, ফেসবুকে কথা বলে, এটা কি তার অপরাধ? হ্যাঁ, আমরা বিগত সরকারকে অনেক কথা বলেছি, বা ক্রুদ্ধ করে, বাক স্বাধীনতা নাই। এখন কি এখন কি স্বাধীনতা আছে? এখন তো কোনো স্বাধীনতাই নেই। কথাবার্তা বলা তো দূরের কথা, কোনো প্রকার স্বাধীনতা কেউ ভোগ করছে না, রাস্তায় বেরোতে পারে না, কথা বলতে পারে না। হ্যাঁ, সমস্ত রকম প্রতিবন্ধকতা এখন রয়েছে। তো এস এ সাব্বিরকে তো বলা উচিত ছিল, ওই ছেলেটা আচ্ছা একটা ভিডিও করছে, অসুবিধা নাই, ওরা আমাদের সন্তানের মতো, ওদের কিছু হবে না। কলিমুল্লাহ স্যারকে ডক্টর ইউনূস তো বলতে পারতেন, ও আমার সন্তানের মতো, ওর যাতে কোনো অসুবিধা না হয়, ওকে গ্রেফতার করা হবে না, ও আরো বড় হলে বুঝতে পারবে। এই যে বৈষম্যমূলক আচরণ, এই যে ন্যাক্কারজনক ঘটনা, অনেক ছোট ছোট ছেলে মেয়ে, বিশেষ করে ছেলেরা, মেয়েদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। তাদের তারাও তো ছোট, তারা কি বড়, কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে? তাহলে আমাদের সেনাবাহিনী যদি এই ধরনের কথা বলেন, এত হুঙ্কার দেওয়ার পরেও যদি এই ধরনের কথা বলেন ওরা আমার সন্তান তুল্য, ওরা বড় হলে লজ্জিত হবে, তাহলে অন্যদের বেলায় কেন গ্রেফতার? অন্যদেরকে কেন পাছায় আপনারা এত জোরে বাড়িয়ে দিয়েছেন? কোন অধিকারে কেন দিয়েছেন? কিসের কথা ভেবে? এত বৈষম্য কেন একটা দেশে? এই সমন্বয়করা বললে তারা আমাদের সন্তানের মতো, আর অন্য কেউ কথা বললে তাকে জীবন্ত পুঁতে ফেলবেন, এটা তো হতে পারে না। কলিমুল্লাহ স্যারের ব্যাপারে কথা বলছিলাম, কলিমুল্লাহ স্যারের ব্যাপারে কোনো খোঁজখবর যদি পাই আপনাদেরকে অবশ্যই জানাবো, এবং তিনি কেমন আছেন আমরা খোঁজ খবরের চেষ্টা করছি, আমরা তার পরিবারবর্গের সদস্যদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। জানেন তো যোগাযোগ করাটা খুব জটিল হয়ে গেছে, কেউ খোঁজ খবর নিলে তার উপরে বিপদ আসে, নেমে আসবে, সো সেই জন্য ওইভাবে যোগাযোগ করা যাচ্ছে না, কিন্তু আমরা তার খোঁজ নেওয়ার চেষ্টা করছি। তার মতো একজন মানুষকে এইভাবে জেলে পুঁতে রাখা, তার কি অপরাধ কি? চার বছর না ছয় বছর আগের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রত্যেকে একটা কথাই বলছেন, নতুন প্রজন্ম, অন্য প্রজন্ম, পুরনো প্রজন্ম, বাক স্বাধীনতা যারা বিশ্বাস করেন তারা কেউ যাতে কথা বলতে না পারে, সেই জন্য কলিমুল্লাহ স্যারকে একটা দৃষ্টান্ত হিসেবে গ্রেফতার করা হয়েছে যে সাবধান, কথা বলবে না। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। কলিমুল্লাহ স্যারের মুক্তি চাই, কলিমুল্লাহ স্যারের জামিন চাই। জামিনও কিন্তু ভালো না, জামিন হলেও কিন্তু মানুষের মামলা চলে, খুব কঠিন।
কাজে কিভাবে তাকে খালাস করা যায় সেটি আমাদের ভাবতে হবে। আপনাদের উদ্বেগ উৎকণ্ঠা দেখে আমাদের খুবই ভালো লাগছে। আপনারা হ্যাঁ প্রশ্ন করুন, কথা বলুন, আমরা আপনাদেরকে জানাবো। আমি কিন্তু কয়েকটা লাইভ করে ফেলছি কলিমুল্লাহ স্যারকে নিয়ে। আমি কিন্তু সেফুদাকেও নিয়ে কলিমুল্লাহ স্যারের জন্য অনুষ্ঠান করেছি, আমি আরো অনেককে নিয়ে কলিমুল্লাহ স্যারের জন্য অনুষ্ঠান করেছি, কিন্তু প্রতিদিন তো আর বলতে পারি না। তবু আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। স্যারের নতুন কোনো খোঁজ পেলেই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।